আসসালামু আলাইকুম। এই যে আজকে সকালের নাস্তা আমাদের
দিবেন সাথে
হচ্ছে,
হুম,
দেন ভর্তা গাছ।
পিঠাও চলে আসলো,
ঝোল কই?
ঝোল নাই চাচি জানেন, ঝোল চুষি লিস।
হায় হায় রে, ঝোলই তো আসল রে পাগল।
ও
মুখ আটকা
লাউ পাতা ভর্তা, যেটা এই খিচুড়ির ভিতরেই ছিল। প্রেসার কুকারে খিচুড়ি রান্না করা হয়েছে। এখানে রুটি দিয়ে গেল ফেরদৌসী ভাবি।
চিনে ফেলতেছ বাবি,
আর এই যে হচ্ছে বেগুন ভাজি, লাউ পাতা ভর্তাটা দেখুন কত সহজে এটা হয়ে যাচ্ছে।
ফুল উঠে তো একটু পাতে পানি ঢেলে এসে দে তো আমাক, তোরা আবার খাইতে বসিস, পানি খাবো না। উঠ।
এই ভর্তা দিয়ে,
কোন দিকে যাবো?
এই যে এই ভর্তা দিয়ে আমরা রুটি খাবো আজকে।
ঢালবো
ভর্তা হোক,
লবণ লাগবে। তখন ফ্যান মানে গড়গড় করে, তখন ভাতে দেয়, গলে যায়।
তখন দেয় ভাতে।
আর এখনকার লাউ পাতা গলে না কেন? প্রেসারে দিছে বলে গলেছে।
আগে কি ওষুধ স্প্রে করছে?
লাউ পাতার সিম ভাজি খাইছো একসাথে? আমার বৌমা ভাজতেছিল, খুব স্বাদ লাগে।
দেন তো একটু ভর্তা।
ভর্তা দিয়ে খাবে বলে একজন হা করে আছে। যাই হোক, স্বাদও বলে লাগতেছে না।
আমাকে অল্প করে দেন।
এই পাশেও দেখতেছি একই ব্যাপার হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আম্মা বেগুন ভাজির ভিতরে রুটিটা রাখো,
টেস্ট হয়েছে।
একটু খাই দেখি।
আমারটা খিচড়ি দাও তো। আমার জন্য বাড়া হচ্ছে, দেখা যাক। ওই দেখো মরিচ তোমার বাড়ায় গেছে, ঘিয়ের মরিচ আচ্ছা থাক, কত দিও না। ভর্তা দাও আর ভাজি, বেগুন ভাজি দাও।
দিচ্ছি।
ঘুমাইছে কখন? সকালে।
এই তো আজকের খাবার এখানেই শেষ করতেছি ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।